নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish samrat Sri Shakti। আমার পিতামাতাকে প্রণাম জানিয়ে, গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকে আমি অনুষ্ঠান শুরু করছি। আজকে আমি বলবো যে আপনার বুধবারে জন্ম হলে কি হবে। যদি আপনার বুধবারে জন্ম হয় তাহলে কিন্তু দেখা যাবে আপনার মধ্যে একটা বালক সুলভ কিন্তু ভাব থাকবে। কোনো কিছুতেই আপনি সব কিছুতেই কিন্তু খুব কেয়ারলেসভাবে চলবেন, মানে সব কিছুই আপনার কিন্তু একটা মানে যেরকম চলছে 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 এরকমভাবেই চলবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনার বুধবারে জন্ম হলে বুদ্ধি এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হওয়ার যোগ থাকবে। বুধবারে জন্ম হলে আপনি কিন্তু লোককে কিন্তু উপস্থিত বুদ্ধি, অ্যাপ্লাইং ক্যাপাসিটি দিয়ে এবং আপনি কাজ হাসিল করতে সক্ষম হবেন। কে কোন রকমের টেন্ডেন্সির লোক আপনি কিন্তু বুঝে নেওয়ার মধ্যে, মানে বুঝে নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে থাকবে, যার ফলে কিন্তু আপনি সেই লোকটাকে বা সেই ব্যক্তির থেকে কিন্তু আপনার নিজের কাজ হাসিল করতে পারবেন। এবং প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি হওয়ার জন্য এই বুধবারে জন্ম যাদের হয় তারা কিন্তু একটু ব্যবসায়ী প্রকৃতির হয়। তার মনের মধ্যে একটা ব্যবসা করার একটা টেন্ডেন্সি থাকে, কি করে 2 টাকার জিনিস আপনি 3 টাকায় বিক্রি করবেন, এরকম ধরনের কিন্তু আপনার একটা মনের মধ্যে আকাঙ্ক্ষা থাকবে। বুধবারে জন্ম হলে দেখা যাবে যে আপনার কিন্তু মনের মধ্যে একটা জ্ঞান স্পৃহা, সব কিছুতে একটা মানে কিছু না কিছু বিষয় নিয়ে তার পুঙ্খানুপুঙ্খ অবস্থানে গিয়ে সেটাকে কিন্তু জ্ঞান আহরণ করার প্রতি আপনার একটা ন্যাক থাকবে। এবং এই বুধবারে জন্ম হওয়ার ফলে দেখা যাবে যে আপনি নিজের কর্মদক্ষতার জোরে আপনি কিন্তু একটা কর্মপ্রতিষ্ঠা বা ব্যবসা প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। কাজেই বুধবারে জন্ম, কোন বারে জন্ম আপনার সেইটা আপনি জানুন, জেনে আপনি কিন্তু এই ফলটাকে লাভ করার চেষ্টা করুন। আমার এই বিচারটা আপনি দেখুন। নমস্কার।